আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো দশমিকের বর্গমূল করার সহজ পদ্ধতি। বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষায় এই ম্যাথগুলো এসে থাকে। আপনি ভালোভাবে নিয়মগুলো জেনে থাকলে কয়েক সেকেন্ডের মধ্যে উত্তর করতে পারবেন। যদি নিয়ম না জানেন তাহলে কি অনেক কঠিন লাগবে এবং পারবেনও না। তাই আমি এখানে পাঁচটা ম্যাথ দেখাবো, কিন্তু এখানে এর সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিও বুঝতে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওটি না টেনে টেনে। আমি এখন কি করব, দশমিকের বর্গমূল বের করব। আমি আমি এসব ম্যাথ করার সময় আমরা প্রথমে কি করব, শূন্য যেখানে আছে মানে জোড়া জোড়া মিলাবো। আমি জোড়া জোড়া কি করব, আমরা মিলাবো দশমিকের পরে। দেখেন এখানে আমার এক জোড়া হয়েছে, এখানে আমার এক জোড়া হয়েছে, ঠিক না? এখন যদি এক এক জোড়া হয়ে থাকে তাহলে কি করব, একটা শূন্য দিব। এক জোড়ার জন্য কি করবো আমরা, একটা শূন্য দিব। আর আর আগে আছে তো আমার শূন্য দশমিক, যা আছে তা লিখে নিব শূন্য দশমিক। এক জোড়ার জন্য আমরা কি করব, একটা শূন্য দিব। তারপর ষোলোর বর্গমূল করলে আমরা কত পাবো, চার। আশা করি সবাই বুঝতে পারছেন। ঠিক একইভাবে আমরা দুই নাম্বার ম্যাথটা দেখেন, এখানে কি করবো আমরা, জোড়া জোড়া মিলাবো দশমিক। আগে শূন্য দশমিক আমরা লিখে নিই, শূন্য দশমিক, যে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, ঠিক না? এই শূন্য কয় জোড়া আছে আমাদের, এক জোড়া, দুই জোড়া, দুইটা কি দিব আমরা, শূন্য দিব। আর এখানে যে শূন্যটা আছে এটা তো আমার এটার সাথে মানে শূন্য নয়, মানে নয় আমার, এটা না। এখানে শূন্য কত জোড়া আছে আমার, দুই জোড়া। দুই জোড়ার জন্য কি আমি দুইটা শূন্য নিছি। এখন শূন্য নয়ের আমরা যদি বর্গমূল করি তাহলে আমরা কত পাবো, তিন। এই যে তিন। আশা করি সবাই বুঝতে পারতেছেন। ম্যাথ শেষে ম্যাথগুলোতে আমি আর একটু গুরুত্বপূর্ণ বিষয় আলাপ করব, তা দেখতে থাকেন। আমরা এটারে কি করব, এটা বর্গমূল আমরা আগে প্রথমে কি লিখবো, শূন্য দশমিক লিখে নেব। একাশির বর্গমূল করে আমরা জানি কত, নয় নং একাশি, নাইন। আশা করি সবাই বুঝতে পারতেছেন। এখন দেখেন এটারে বর্গমূল করবো, চার নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা কি জোড়া জোড়া মেলাবো বলছিলাম, জোড়া মিললাম, কিন্তু এখানে তো জোড়া মিলতেছে না, এজন্য আমরা শূন্য দেয়া কি করবো, আমরা জোড়া মিলাবো। আর আমরা প্রথমে কি করব, শূন্য দশমিক আমরা কি লিখে নেব, এক জোড়ার জন্য কি একটা শূন্য দিব। এখন তো তিরিশের তো আমাদের বর্গমূল দশমিক আকারে আসে যায়, তাহলে আমরা কি তিরিশের বর্গমূলটা কেমনে করব? দেখেন খুবই গুরুত্বপূর্ণ নিয়ম। তিরিশে করলাম কত করবো, তিরিশে যেহেতু হয় না তাহলে আমরা কি করবো, তিরিশের কাছাকাছি কোনো একটা সংখ্যা নিয়ে বর্গমূল করবো। মনে করো আমি পঁচিশ নিলাম, পঁচিশ, তাহলে আমাদের কত হয়েছে, পাঁচ পাঁচে কত, পঁচিশ, ফাইভ। আমি কম লিখছিলাম কত, পাঁচ কম লিখছিলাম না আমি, ওই যে পাঁচ লিখে নিলাম। আর এখানে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটা আমি ডাবল লিখবো এখানে দশ।
যোগ করলে ফাইভ যোগ, এটা ভাগ করলে আমরা কত পাবো? জিরো দশমিক ফাইভ। এখানে এর সাথে যোগ করলে আমরা কত পাবো? Five point five. তাহলে আমরা এখানে কি করব? এখানে আমরা এখানে কইছি দশমিক সহ পাইছি না, আমরা এখানে দশমিক ছাড়া এখানে লিখে নিব। এখানে আমরা কি করব? দশমিক ছাড়া লিখবো, যে এটা হচ্ছে আপনার ফলাফল। আশা করি সবাই বুঝতে পারছেন। পাঁচ নাম্বারটা দেখেন, এখানে আছে কত? Zero point nine zero. তার মানে আমার শর্ত কি আছিল? জোড়া মিলাতে হবে। জোড়া মিলানোর জন্য আমি কি করবো? এখানে একটা কি শূন্য দিব। এখন আমি আবার কি করবো? আমি শূন্য দশমিক লিখে নিব। এখন নব্বই আমরা কি বর্গমূল করবো, কিন্তু নব্বই আমরা করতে পারি না। তাহলে আমরা কি করব? নব্বইয়ের কাছাকাছি কি একটা সংখ্যা নিব। নব্বইয়ের কাছাকাছি মনে করেন আমি কাছাকাছি বেশি বা কম সমস্যা নাই, আমি মনে করেন আমি নিলাম একশো, একশো দুটা হিসাব করবো। তাহলে আমরা কত পাবো? দশ দশে কত? একশো দশ। আমরা তো বেশি লিখছি না, তাহলে আমরা কী করছি? এই দশটা কী করবো? মাইনাস করে দেবো, যেটা বেশি লিখছিলাম। আর নিচে আমরা কত লিখবো? দশের ডাবল কত? বিশ। টেন যোগ ভাগ করলে কত পাবো আমরা? Zero point five. এখানে এটা বিয়োগ করলে আমরা কত পাবো? নাইন পয়েন্ট কত? ফাইভ। আমরা কি দশমিক সহ পাইছি না? এখানে আমরা দশমিক ছাড়া লিখবো। জিরো পয়েন্ট কত লিখবো তাহলে? Nine five. এটাই হচ্ছে আপনাদের উত্তর। আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।